এই যে এখন বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে বলে জন্য তো অনেক দেরি করে বেরিয়েছি। আরে দেখো কত জল, বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। ও বেরিয়েছি সেটা তো বলি কোথায় যাচ্ছি, এখন যাচ্ছি মেজো মামার বাড়িতে। কারণ তো তোমরা কালকেরই ছোট্ট মিনি ব্লগটা দেখেই বুঝতে পেরেছো কেন যাচ্ছি। তো ওই জন্য এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ বৃষ্টিতে ওরাও বা আমাকে কি করে আনতে আসবে বলো। ওই জন্য আমি যাচ্ছি। মা আর মেয়ে বললো পরে আসবে, মা সবে চার্চ থেকে এলো, মা বললো আমি চান টান করে তারপরে যাচ্ছি। তাহলে চলো আমি এখন যাই, গিয়ে তোমার ওখানে গিয়ে কথা হচ্ছে। বাহ, ওইখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? পড়ে যাচ্ছিলাম দেখো।
তো এই যে আমি চলে এসেছি, আর এদিকে দেখো সবাই আনাজ কুটছে, রান্নাও বসে গেছে। আর এদিকের অবস্থা দেখো, এত মনটা খারাপ লাগছে, এত বৃষ্টি হচ্ছে না, চারিধারে জলে জল। দেখো তোমরাই দেখো, চারিদিকে পর্দা টাঙানো রয়েছে, তাও জল ঢুকছে। কি হবে যদি এরকমভাবে রাতেও বৃষ্টি হয়, তাই কীভাবে লোকজন কি হবে কি জানি। আর সত্যি এত খারাপ লাগছে, মানে এত মানে আজকেরই বৃষ্টিটা হতে হলো, এতদিন আর বৃষ্টি ছিল না। তো যাই হোক, সবাই এখন আনাজ ফানাজ কাটছে। আর এই যে আস্তে না আস্তে ঘুগনি মুড়ি খেতে শুরু করে দিয়েছি। আর এই যে এখানে মাছের মাথা রাখা, মাংস রাখা, আর এদিকে এবলার জন্য মাছের ঝোল হচ্ছে। তো এই আলু ভাজছে, মাছের ঝোল যেমনভাবে করে রাঁধুনি ওরকম করছে। তো আমরা এখন বসে বসে গল্প করছি না, তার সঙ্গে একটাও কাজ আমাকে দিয়েছিল লঙ্কা ছাড়াতে। তো চলো তারপরে লঙ্কা টঙ্কা ছাড়িয়ে খেয়ে দিয়ে আবার ভিজতে ভিজতে না তখন বৃষ্টিটা কমে গেছিলো। তা আমি আর নতুন বউ চলে এলাম। তো এসে ওকে রেডি করছি, কারণ রেডি করাতে হবে তা তাড়াহুড়ো করে, ওই জন্য ওর মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার হেয়ারটা করলে ওর হয়ে যাবে। তো এখন পুরো ফাইনাল লুকটা তারপর তোমাদেরকে দেখাচ্ছি ও কেমনভাবে সাজলো। আর আরেকটা কথা, যদি আমার মেকআপ তোমাদের ভালো লেগে থাকে, হ্যাঁ যদি আমাকে হায়ার করতে চাও এনি অকেশান, সব রকম অকেশানে যদি তুমি আমাকে হায়ার করতে চাও, তো আমাকে প্লিজ একটু কমেন্টে তোমরা জানিও, আর কেমন লাগলো তোমরা একটুখানি বলো আমাকে।
তো তোমরা দেখলে কনেকে সাজানো হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমার মেয়ে ওদিকে বাবা মা রেডি হয়ে গেছে। আর যাচ্ছি, দেখবে অবস্থাটা, এখানে শাড়িটা ট্যাগে দিয়েছি, হাতে ছাতা, বিশাল বৃষ্টি পড়ছে জানো, কি করে যাবো জানি না। যাই হোক চলো ভিজে ভিজেই যাই বিয়ে বাড়ি। তো চলো আমরা যাই, গিয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
তো এই যে বৃষ্টিতে মোটামুটি আধা ভেজা হয়ে, না আধা ভেজা হয়নি, বৃষ্টিটা কমই ছিল, তো ওর বাইকে করে চলে এলাম। তো এসে দেখি অনেক লোকজন চলে এসেছে, সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে এই যে পকোড়া আর কফি নিয়ে নিলাম, আর এদিকে নাচ গান হচ্ছে। তো চলো একটু নাচ গান আমরা একটু নেচে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এইদিকে কথা বলো, ওইদিকে তো আছে, ঘরের লোক আছে। এ কি বলছে? দূর বাবা, এইদিকে কথা বলো। আর তুমি এদিকে উঠে আসো তো, কথা বলছে। হ্যাঁ বলবি তো, ভালো করে খাবে এই তো বলবি তো, শুনছে? আরে বলবি তো কি বলছে শুনবি তো।
আরে বাবা, happy birthday to you.
এটা কার আবার হ্যাপি বার্থডে?
Happy birthday to you
সবই হ্যাপি বার্থডে এখানে, আমিও হ্যাপি বার্থডে।
আরে আজকে তো সবে বৌভাত হচ্ছে, হ্যাপি বার্থডে হলো কি করে?
ওটাই ওটাই হ্যাপি বার্থডে।
আচ্ছা,
দিতে হয়, খাই দে,
ঠিক। আরে না, কারণ আমাকে কালকে ভিজুয়ালিটা দিলে আমি তারপরে বুঝতে পারবো যে যে তারপরে আমি তোমায় ফটো পাঠাচ্ছি যে জিনিসটা কি, ওরা কি কোম্পানি।
খাই দাও।
ঠিক আছে, ঠিক আছে।
কে ফোন?